Super lock, new super lock. দেখতেই পাচ্ছেন কতটা সফট। দেখেন দুইটা প্রোডাক্ট আমি একদম হাতে নিয়ে ফেলেছি, দেখেন একদম আমার হাতের মুঠের ভিতরে চলে আসে দুইটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটি 100% অরিজিনাল একটি প্রোডাক্ট। এই যে আগে আগে সুপার লকটা দেখাই, এই যে দেখেন কতটা কতটা সফট, দেখেন একদম হাতের মুঠে চলে আসে। দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলো এরকম সফট হয়, মাথার এই পর্যন্ত ভরাট থাকবে। এবং এই যে দেখেন লক, এটাকে লক বলে, এই যে নিচের ছিদ্রটা এটাকে লক বলে। আপনি যেরকম খুশি এরকম টেনে টেনে লক করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখছেন আমি টানতেছি, এই যে এটা এখানে আপনার জিনিসটা ঢুকবে। এই যে দেখেন আপনি এখানে এরকম লক করে নেবেন, লক করে নেবেন। এবং দেখেন কত টানতেছি আমি, দেখেন এই যে এত টানতেছি তাও এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা অরিজিনাল ম্যাজিক সিলিকন কন্ডম। কতটা সফট দেখেন, ডুপ্লিকেট প্রোডাক্টগুলো এত সফট হয় না, এতটা দেখতে সুন্দর হয় না, ওটা দেখতে ভাঙ্গাচোরা বা কেমন দেখা যায়, ভালো দেখা না। আর এই যে দেখেন এটা, এই যে এটা হলো টপনস, এই টপনসের এটা হলো বক্স, এটা হলো টপনসের বক্স। এই যে এটা হলো এই টপনস, এই প্রোডাক্টটার বক্স এটা। এই যে দেখেন এটাও আপনি যেমন খুশি টেনে টেনে ব্যবহার করতে পারবেন। এটাও মাথা ভরাট আছে। এই দেখেন লক, এটাও আপনি যেরকম খুশি এরকম টেনে টেনে ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে এই যে দেখেন এটা হলো সামনের সাইডটা, এবং কতটা মোটা দেখেন, এই দেখতে পাচ্ছেন চামড়াটা কত মোটা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো যারা নেবেন, এই যে দেখেন আমাদের এই প্রোডাক্টটা ফ্রি পাবেন। এই প্রোডাক্টটি যারা এখন নেবেন তারা অবশ্যই অবশ্যই এই যে এরকম একটি জেল ফ্রি পাবেন। আর এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনি দেখে নেবেন, দেখে চেক করে তারপর টাকা দিবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যেরকম আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি সেম আপনি ওরকম দেখে তারপর টাকা দিবেন। সকলকে ধন্যবাদ। আর যারা নতুন আসছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।